মধ্যে ইউনূসের পক্ষ থেকে বলা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে ফেরত দেবার কথা। এই ব্যাপারে ভারত কোনো ধরনের মন্তব্য করেনি। ইউনূসের তোতাপাখি বলছে যে ভারত কোনো নেতিবাচক মন্তব্য করেনি। এই লোকটা এত ভয়ানক, এত ভয়ানক যে প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় সে গরু ছাগল মনে করে। শ্রী নরেন্দ্র মোদী ওইখানে বসে এই কথার জবাব দেবে, এইটা ভাবাটাও তো একটা স্টুপিডের কাজ। এই 30 মিনিটে বাংলাদেশের সমস্ত কিছু, যত রকমের ইস্যু আছে সব নাকি তুলে ফেলেছে ভারতের সাথে। যদি কারো মাথাতে একটু সামান্য বুদ্ধি থাকে তাহলে সে নিশ্চিতভাবে বুঝে ফেলবে যে তাকে কষে একটা চড় দেওয়া হয়েছে। কি কথা আজকে ভারতের প্রধানমন্ত্রী যখন বলছে তখন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে ইউনূসকে এটা বলে দিচ্ছে যে দেখো, তুমি তো অগণতান্ত্রিক ভাবে একটি রাষ্ট্র দখল করে আছো, সুতরাং একটি নির্বাচন, একটি সম্মিলিত গণতান্ত্রিক পরিবেশ চাই। এর পরের আলাপে বা পরের পয়েন্ট করতে হবে বা অ্যাভয়েড করাই উত্তম। ইউনূস গত প্রায় 8 মাস ধরে যখনই পৃথিবীর বিভিন্ন সরকার প্রধানের সাথে দেখা করছিলেন তখনই চোথার মতো বা একটা নকলের মতো একটা চটি বই সেই সরকার প্রধানদের হাতে ধরিয়ে দিচ্ছিলেন। সেখানে জামাত শিবিরের যে সন্ত্রাসী, যেই আবু সাইদ, তার দুই হাত প্রসারিত করা, তার সুইসাইডাল অ্যাটেম্পটের একটি বুকলেট কিংবা সেটার ভেতরে নানান ধরনের অপবাদজনক, নানান ধরনের মিথ্যে প্রোপাগান্ডা এইসব সরকার প্রধানদের কাছে হস্তগত হচ্ছিল যে এই মিটিং এর ফলে নাকি ভারত বাংলাদেশ আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ভারত নাকি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গৌণ করে তুলেছে। এখন এই যে গৌণ করে তুলেছে, ছুঁড়ে ফেলেছে, এই কথা যে বলছি, এটাই বা কার কথা? একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ভারত এই দুটোকে মিলিয়ে এক ধরনের প্রপাগান্ডা করেছে এই ইউনূস বাহিনীরাই বা ইউনূস বাহিনীর মতো এই এন্টি বাংলাদেশ ফোর্সরাই। বিমস্টেক সম্মেলন, ইউনূস মিটিং, ভারতের প্রধানমন্ত্রী নিয়ে আপনি যথেষ্ট উদাসীন, কেননা বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে বিমস্টেক সম্মেলন, ইউনূস, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, এই নামগুলো এত বেশি উচ্চারিত হয়েছে বা ব্যক্তিবর্গরা এমনভাবে উচ্চারণ করেছে, অনেকে হয়তো নিজের নামও সারা জীবনে ততটা উচ্চারণ করেননি। যদিও বিমস্টেক কোনো শব্দ নয়, এটি অনেকগুলো শব্দের একটি সংক্ষিপ্ত রূপ। থাইল্যান্ডের একটা বড় ধরনের ভূমিকা আছে, তারা নেপথ্যে কাজ করেছে, তারা শ্রী নরেন্দ্র মোদীকে নানানভাবে কনভিন্স করেছে যে এই মিটিংটা আপনি করতে পারেন, এবং সোজা কথা হচ্ছে যে এরকম লবিং এর ফলে এবং নানা দিক বিবেচনা করে শ্রী নরেন্দ্র মোদী বা ভারত রাজি হয়েছে এই দখলদার বাহিনীর প্রধান ইউনূসের সাথে মিটিংয়ে বসতে। এই মিটিং এর পরে ইউনূসের যে প্রোপাগান্ডা বাহিনী আছে, ইউনূসের যে একটা গৃহপালিত প্যারট আছে বা তোতা পাখির কথা আছে, যত কিছু আছে সব নাকি শ্রী নরেন্দ্র মোদীকে বলে দিয়েছে। আমরা বলে দিয়েছি, কি বলে দিয়েছেন সেখানে নাকি তারা বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে, সেখানে নাকি বাংলাদেশের সাথে নানান ধরনের ইস্যুসগুলো সেখানে আলোচনা হয়েছে। মিটিং হয়েছে 15 থেকে 20 মিনিট, কেউ কেউ বলছে 30 মিনিট, সেটা নিয়ে ডাউট আছে। এই 30 মিনিটে বাংলাদেশের সমস্ত কিছু, যত রকমের ইস্যুস আছে সব নাকি তুলে ফেলেছে ভারতের সাথে। এগুলো সবই সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন পত্রপত্রিকার নিউজের একটা সম্মিলিত রূপ আপনাকে আমি বললাম। কিন্তু আশ্চর্যের ব্যাপার লক্ষ্য করা গেল যে শ্রী নরেন্দ্র মোদীর ক্ষেত্রে এই কাজটি করা হয়নি। ইমপ্রেস করবার জন্য খুবই সস্তা একটা পদ্ধতি অবলম্বন করেছে ইউনূসের বাহিনী। সারাটা দিন ধরে ইউনূস সহ ভারতকে গালিগালাজ করে, কিন্তু দেখা হওয়ার পরে সেই ছবিটাই দেয় যেই ছবিটা দেখে মনে হয় যে নরেন্দ্র মোদীর হাত থেকে গোল্ড মেডেল নেওয়াতে ইউনূসের জীবন ধন্য হয়ে গেছে। কিন্তু কথা হচ্ছে যে যেই আলাপটা উঠেছে, যেই আলাপের কারণে আজকে এই করে দিবে, মসজিদের মধ্যে উলুধ্বনি হবে, সোজা কথা হচ্ছে সমস্ত কিছু নাকি ভারতকে দিয়ে দিবে, এই ধরনের একটা প্রপাগান্ডা বাংলাদেশে স্বাধীনতার পরপর চালু হয়েছে। যারা এই প্রপাগান্ডাটা করছে তাদেরই অংশীজন যখন শ্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ হওয়ার পর আবার বলছে যে আমরা জিতে গেছি, আমরা নরেন্দ্র মোদীকে দেখিয়ে দিয়েছি, ভারত আমাদেরকে দেখে ভয় পেয়েছে, তখন হাসবো না কাঁদবো না কি করব, আমরা কোন অনুভূতিটা প্রকাশ করবো সেটি আসলে বুঝে উঠতে পারি না। এবার ফিরে আসি বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের দখলদার বাহিনীর প্রধান মোহাম্মদ ইউনূসের মিটিং সংক্রান্ত বিষয়। আমরা সবাই একটা প্রভাব জানি বা ম্যাক্সিম জানি যে একটি ভাতের হাঁড়িতে একটা ভাতকে টিপ দিলে আপনি বুঝে ফেলতে পারবেন যে হাঁড়ির অন্য ভাতের কি অবস্থা। ফলে এই মিটিং এর পর ভারত তাদের যেই নোটের সামারি দিয়েছে, অর্থাৎ ব্রিফিং দিয়েছে যে কি আলোচনা বাংলাদেশের সাথে হয়েছে, সেই আলোচনার দুটো পয়েন্ট যখন আপনারা জানতে পারবেন, আলোচনার বাংলা সারমর্মটা হচ্ছে এমন যে শ্রী নরেন্দ্র মোদী বলছে যে তারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চায়, একটা ইনক্লুসিভ গণতন্ত্রে দেখতে চায়। একটা লোকের সাথে বৈঠকের সময় যখন শ্রী নরেন্দ্র মোদী বলছেন যে বাংলাদেশকে আমি একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সবাইকে নিয়ে একটি গণতন্ত্র এই ধরনের দেখতে চাই, যদি কারো মাথাতে একটু সামান্য বুদ্ধি থাকে তাহলে সে নিশ্চিতভাবে বুঝে ফেলবে যে তাকে কষে একটা চড় দেওয়া হয়েছে কিংবা তাকে অপমান করা হয়েছে। এই অপমান বোধ ইউনূসের আছে কিনা এটি নিয়ে আমি যথেষ্ট সন্দিহান। কিন্তু শ্রী নরেন্দ্র মোদী যখন ইউনূসকে বলছে যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র চাই, তখন পরিষ্কারভাবে বুঝে নিতে হবে যে শ্রী নরেন্দ্র মোদী বা ভারত মনে করে বাংলাদেশ গণতান্ত্রিক অবস্থাতে নেই, যেটি কিছুদিন আগে ভারতের সেনাপ্রধান পরিষ্কারভাবে বলেছে এবং বারবার করে জোর দিয়ে বলেছে যে একটি গণতান্ত্রিক সরকারের সাথেই ভারত আসলে যোগাযোগ করতে বা তাদের সম্পর্ক মজবুত করতে আগ্রহী, যা বলেছে সেটির সারমর্ম। এবং ওই একই পয়েন্টে বলা হচ্ছে যে তাদের বর্ডার সিকিউরিটি টাইটেন করবার জন্য, বিশেষ করে বর্ডার ক্রসের ব্যাপারে যেই সিকিউরিটি গুলো আছে এগুলো যাতে বাংলাদেশ ভালো করে দেখে। পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে গত 8 মাস ধরে ইউনূস এবং তার বাহিনী ভারতকে নিয়ে যেসব আজে বাজে কথা বলে দুই দেশের সম্পর্ককে বিষিয়ে তুলছে, সেটার দিকেই ইঙ্গিত করছে। এই দুটো কথা বলবার পর একটা মানুষের মান ইজ্জত কিংবা একটা রাষ্ট্রের মান ইজ্জতই তো মোটামুটি আঘাত। যদিও আমি রাষ্ট্র বলবো না, বা করো, এটাকে আপনি ভারতের একটা রেড লাইন বা সতর্ক বার্তা হিসেবেও দেখতে পারেন, ভারতের একটা প্রচ্ছন্ন জবাব হিসেবেও দেখতে পারেন, যেটা তারা রাইট ফোরামে দিয়েছে। এবং এই কথাগুলো বলার জন্যেও একটা মিটিং এর প্রয়োজন ছিল, কেননা গত 8 মাস ধরে ভারতের ব্যাপারে যেই নোংরামো চর্চা ইউনুস এবং তার বাহিনী থেকে হচ্ছিল, যেই একটা টক্সিক অবস্থার ভেতরে দুই দেশের রিলেশনকে নিয়ে গিয়েছে ইউনুস বাহিনী, তারাই যখন চায়না সফর শেষে এসে আবার ভারতের সাথে দেখা করে সেইখানে নানান ধরনের দাবি দাওয়া তুলে ধরে, তখন আমার মনে হয় না ভারত এর থেকে বেশি কিছু বলতে পারতো, যাকে বলে ছোট্ট কথাতে জবাব দিয়ে দেওয়া। এই মিটিং এর মধ্যে ইউনুসের পক্ষ থেকে বলা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে ফেরত দেবার কথা। এই ব্যাপারে ভারত কোনো ধরনের মন্তব্য করেনি। ইউনুসের তোতাপাখি বলছে যে ভারত কোনো নেতিবাচক মন্তব্য করেনি। এই লোক যে ওই জায়গাতে বসে ভারত এটা জবাব দেবে, ভারত কি আসলে গত 8 মাস ধরে কোনো জবাব বাংলাদেশকে দিয়েছে? মানে আমার তো কাছে মনে হয় যে একটা নেইবার কান্ট্রির যতটুকু ভদ্রতা রাখা দরকার, ভারত ঠিক তার থেকে বেশি ভদ্রতা রেখেছে। তারা এই নোংরামোর জবাব দেয়নি। ভারতকে দখল করতে বলা হচ্ছে, যে ইউনুসের কথিত উপদেষ্টা বলছে ভারতের ম্যাপকে এক্সটেন্ড করে যে ভারতকে দখল করবে, এই করবে, সেই করবে, সেগুলোর জবাবও কখনো ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি। সুতরাং এই যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে ভারত বশ্যতা স্বীকার করেছে, ভারত হেরে গেছে, এখানে হার জিতের প্রশ্নই বা আসছে কেন? খুবই সোজা, ভারতের সাথে দিনের পর দিন চাতক পাখির মতো বসেছিল একটা মিটিং এর জন্য, আবার এরাই ভারতের ব্যাপারে প্রোপাগান্ডা ছড়িয়েছে, ভারত খারাপ, ভারত অমুক, ভারত তমুক। আবার ভারতের সাথে মিটিং এর পরে যেন যুদ্ধ জয় করে ফেলেছে, আবার মিটিং শেষের পরে এই মিটিং নিয়েও মিথ্যাচার ছড়াচ্ছে। ভারত তার জবাব পরিষ্কারভাবে দিয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি মিটিং আরো হওয়া উচিত। ভারতের তরফ থেকে চরমভাবে এই ইউনুস বাহিনীর এই ধরনের কথাবার্তার।